প্রিয় ভাই আমার, গীবতকারীর শরীর থেকে, গীবতকারীর দেহ থেকে পৃথিবীর সবচাইতে জঘন্যতম
গীবতকারীর শরীর, গীবতকারীর দেহ থেকে জঘন্যতম
দুর্গন্ধ, পচা দুর্গন্ধ বের হয়।
দুর্গন্ধ বের হয়।
যে ব্যক্তি গীবত করে, কারো দোষ চর্চা করে, রাসূল বলেছেন গীবতকারীর শরীর থেকে পৃথিবীর সবচাইতে জঘন্যতম পচা দুর্গন্ধ বের হয়।
যে ব্যক্তি কারো দোষ চর্চা করে, গীবতকারীর শরীর থেকে দুর্গন্ধ বের হয়।
জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত হয়েছে।
হাদিস বর্ণিত হয়েছে, ইমাম বুখারী
ইমাম বুখারী রাহিমাহুল্লাহর জগৎ বিখ্যাত গ্রন্থ রয়েছে আল আদাবুল মুফরাদ, আদাবুল মুফরাদের সাতশত বত্রিশ নম্বর হাদিস।
রয়েছে আল আদাবুল আদাবুল বত্রিশ নম্বর হাদিস।
জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন।
হাদিস বর্ণনা করেছেন,
আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কুন্না মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা রসুলের সাথে ছিলাম, রসুলের সাথে কোথাও যাচ্ছিলাম বা রসুলের সাথে ছিলাম।
আল্লাহ তাআলা রসুলের সাথে ছিলাম, রসুলের সাথে ছিলাম।
ফারতাফাত রিহুন মুনতিনানুন, হঠাৎ এমন দুর্গন্ধযুক্ত একটা দুর্গন্ধ আসলো, বাতাসের সাথে দুর্গন্ধ ভেসে আসলো।
দুর্গন্ধ ভেসে আসলো।
ফাকালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতাদরুনা মা হাযিহির রিহু, রসুল আমাদেরকে জিজ্ঞাসা করলেন, সাহাবারা জানো এই দুর্গন্ধটা কিসের?
এই দুর্গন্ধটা কিসের?
এরপরে রসুল আমাদেরকে বলেন হাযিহি রিহুল্লাযী ইয়াগতাবুনাল মুমিনিন, এটা হচ্ছে ওই ব্যক্তির দেহ থেকে এই পচা দুর্গন্ধ ভেসে এসেছে যে কোনো মুমিন ব্যক্তির গীবত করেছে, দোষ চর্চা করেছে।
রসুল আমাদেরকে বলেন,
প্রিয় ভাই, গীবত বড় জঘন্যতম অপরাধ। যদি আজকে সমাজ থেকে গীবত নামক এই মহামারী, এই ভয়াবহ অপরাধটা উঠে যায়,
অপরাধটা উঠে যায়,
তাহলে মানুষ কি পরিমাণ নিরাপদ হয়ে যাবে আপনি চিন্তা করেন।
হয়ে যাবে। আপনি চিন্তা করেন।
তাহলে রসুল কি বললেন?
কি বললেন?
রিহন মুনতিনানুন, দুর্গন্ধযুক্ত বাতাস যখন আসলো, রসুল জিজ্ঞাসা করলেন, জানো কিসের দুর্গন্ধ এটা?
বাতাস যখন আসলো, কিসের দুর্গন্ধ এটা?
আতাদরুনা মাহাদিহির রিহ, এরপর রসুল নিজেই বলেছেন রিহুল্লাযী ইয়াগতাবুনাল মুমিনিন, কোন মুমিন বান্দার গীবত করেছে, গীবতকারীর শরীর থেকে দুর্গন্ধ ভেসে আসছে, পচা দুর্গন্ধ।
মাহাদিহির রিহ, বলেছেন রিহ দুর্গন্ধ পচা দুর্গন্ধ।
রে ভাই আমার, গীবত থেকে বাঁচতে হবে।
গীবত থেকে
আমরা যে সাতটা অংশ বলেছি হাসানে বসরি রাহিমাহুল্লাহর, প্রত্যেকটা অংশই ভাঙবো ইনশাআল্লাহ।
আমরা অংশে ভাঙবো ইনশাআল্লাহ।
আজকে শুধু গীবত নিয়ে কথা বলছি।
গীবত নিয়ে কথা বলছি।
প্রিয় ভাই আমার, আবু দাউদ শরীফের বর্ণনা
আবু দাউদ শরীফের বর্ণনা
চার হাজার আটশো আটাত্তর নম্বর হাদিস, হজরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত হয়েছে।
আটাত্তর নম্বর হাদিস থেকে হাদিস বর্ণিত হয়েছে।
হজরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
আল্লাহ তাআলা বলেন,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিআরাজের রাত্রে যখন নবীজিকে জান্নাত জাহান্নাম বিচরণ করা হয়েছে, জাহান্নাম দিয়ে যখন নবীজিকে বিচরণ করানো হচ্ছিল, রসুল বলেন, আমি এক গোত্রকে এমন দেখলাম, এক সম্প্রদায়কে এমন দেখলাম, কিছু লোকজনকে এমন দেখলাম, তাদের হাতের নখগুলো হচ্ছে তামার, হাতের নখগুলো তামার।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নাম বিচরণ করা হয়েছে, বিচরণ করানো হচ্ছে। রাসূল বলেন, গুলো হচ্ছে
এই তামার নখগুলো দিয়ে তারা তাদের চেহারাকে, শরীরকে এত জোরে আঁচড়াচ্ছে, আঁচড় দিচ্ছে, আর তাদের বক্ষ এই বুকে বারবার তারা আঁচড় দিতেই আছে, বিভৎস অবস্থা।
বারবার তারা আঁচড় দিতেই আছে, বিভৎস অবস্থা।
রসুল বলেন, আমি জিবরিল আমিনকে জিজ্ঞাসা করলাম, জিবরিল আমিন তারা কারা?
আমি তারা
জিবরিল আমিন বলেছেন, রসুল তারা ওই ব্যক্তি যারা দুনিয়াতে অপর ব্যক্তির দোষ চর্চা করত, অপর ব্যক্তির পেছনে গীবত করত, অবত অপর ব্যক্তির পেছনে বদনাম করত, মিথ্যা দোষ রটনা করত, অপবাদ দিত, এরা হচ্ছে তারাই।
ব্যক্তির দোষ চর্চা, ব্যক্তির পেছনে গীবত, ব্যক্তির পেছনে বদনাম, দোষ, এরা হচ্ছে তারাই।
প্রিয় ভাই আমার, আর একটা হাদিস বলে শেষ করব।
ভাই আমার হাদিস বলে শেষ করব।
আদাবুল মুফরাদের সাতশো সাঁইত্রিশ নম্বর হাদিস,
আদাবুল মুফরাদের সাঁইত্রিশ নম্বর হাদিস
হজরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত হয়েছে।
থেকে হাদিস বর্ণিত হয়েছে।
মাইস ইবনে মালিক আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে হাদিসটি বর্ণিত হয়েছে।
ব্যাপারে হাদিসটি বর্ণিত হয়েছে।
হাদিসের শব্দ বলার সময় নাই।
শব্দ বলার সময় নাই।
হজরতি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
আল্লাহ তাআলা বলেন,
হজরতে মাইস ইবনে মালিক আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভুল করে পাপাচার করে ফেলেছেন, জেনা করে ফেলেছেন, ব্যভিচার করে ফেলেছেন, সাক্ষী নাই।
রাদিয়াল্লাহু তাআলা বিচার করে ফেলেছেন,
রসুলের কাছে আসছেন, রসুল আমি জেনা করে ফেলেছি, আমাকে পবিত্র করুন।
আমাকে
রসুল বলেন, আরে তোমার সাক্ষী নাই, অন্তত চারজন সাক্ষী লাগবে, আমি কি করে তোমাকে শাস্তি দিব, রজম কি করে মারবে?
শাস্তি দিব, রজম কি করে মারবে?
দ্বিতীয়বার আবার আসছেন, তৃতীয়বার আবার আসছেন, চতুর্থবার আসছেন, রসুল আমাকে পাক করেন, পবিত্র করেন। সাহাবারা দুনিয়ার লজ্জাকে, দুনিয়ার আযাবকে ভয় পেতেন না, আখিরাতের আযাবকে ভয় পেতেন। রসুল আপনি আমাকে পবিত্র করেন।
আপনি আমাকে
রসুল হুকুম দিয়ে দিলেন, ঠিক আছে, তাকে তার কোমর পর্যন্ত গেড়ে দাও, পাথর মেরে তাকে মেরে ফেলো, জেনা করেছে, জেনার অপরাধের শাস্তি।
দিয়ে দিলেন, ঠিক আছে, অপরাধের শাস্তি।
এরপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কয়েকজন সাথী সঙ্গীদেরকে নিয়ে এর পাশ দিয়ে যাচ্ছিলেন। পাশ দিয়ে চলতে গিয়ে রসুলের সাথে ছিলেন এমন দুইজন ব্যক্তি, বলে উঠলেন, হে ব্যক্তি, তুমি মারা গেলে কিন্তু শোনো, তুমি কত বড় অপদার্থ ছিলে, কত বড় অপরাধী ছিলে, কত বড় লজ্জাহীন ছিলে।
শোনো, কত বড় অপরাধী ছিলে,
বারবার তুমি অপরাধের কারণে রসুলের কাছে গিয়েছ, রসুল তোমাকে বারবার ফিরে দিয়েছেন।
রসুলের কাছে আর ফিরে দিয়েছেন।
চতুর্থবার যখন তুমি রসুলের কাছে গিয়েছ, তোমার এই শাস্তি নির্ধারণ হয়ে গেল। কুকুরের মতো তোমার মারা যাওয়াটা কেমন যেন কুকুরের দৃশ্যের মতো দেখা যায়। রসুল এই কথা কান দিয়ে শুনেছেন, রসুল কিছু বলেন নাই।
এই কথা কান দিয়ে শুনেছে।
কিছু দূর পরে হাঁটতে হাঁটতে সামনে যাওয়ার পরে একটা মরা গাধা, গাধাটা কয়েকদিন আগে মারা গেছে।
সামনে যাওয়ার পরে কয়েকদিন আগে
তো সাধারণত গরু গাধা এগুলি মারা গেলে তাদের পাগুলো উপরের দিকে উঠে যায়।
পা উপরের দিকে উঠে যায়।
রসুল এবার ওই দুই ব্যক্তিকে সামনে ডেকে বলেছেন, ওই যে গাধা মরে পড়ে আছে যার পাগুলো উপরে, ওই গাধা থেকে তোমরা দুইজন মাংস টেনে নিয়ে এসে খাও, তার গোস্ত নিয়ে এসে খাও।
ওই যে তার গোস্ত নিয়ে এসে খাও।
এবার দুই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো মৃত গাধা। বলে, মৃত গাধা তো কি হয়েছে?
মৃত গাধা, মৃত গাধা তো কি
এই মৃত গাধার গোস্ত খাওয়া যেমনটা অপরাধ, এই মৃত গাধার গোস্ত খাওয়া তোমাদের কাছে যতটা ঘৃণিত মনে হচ্ছে, এর চাইতে বহু গুণে জঘন্যতম ঘৃণিত কাজ করেছ তোমরা, তোমার ভাইয়ের ব্যাপারে গীবত করেছ।
খাওয়া যেমন ভাইয়ের ব্যাপারে
তোমরা তাকে কথা বলেছ, শোনো,
তাকে কথা বলেছো, শোনো,
আমি রসুল, আমি আমার চোখে দেখতে পাচ্ছি মাইস ইবনে মালিক আল আসলামী, সে আল্লাহর জান্নাতের নামি দামি কোনো একটা ঝর্ণার নিচে ঝর্ণার পানি দিয়ে গোসল করছেন।
আমি আমার চোখে দেখতে পাচ্ছি মালিক আল আসলামী পানি দিয়ে
তোমরা কি বললে তাকে?
কি বললে তাকে?
প্রিয় ভাই আমার, সময় শেষ হয়ে গেছে। সর্বোপরি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে গীবত নামক এই মহামারী, এই ভয়াবহ অপরাধ থেকে আল্লাহ আমাদের জবানটাকে সংযত রাখবার তৌফিক দান করেন।
ভয়াবহ।